কুকুরের আতঙ্কে ঘুম উঠেছে ঝিনাইদহ সদর উপজেলার লক্ষিপুর গ্রামবাসীর। সুলতানা লেনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গত তিন দিনে কামড়েছে প্রায় বিশ জন গ্রামবাসীকে। আত্মরক্ষার্থে শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলেই বাড়ির বাইরে গেলে হাতে নিচ্ছেন লাঠি। এতে শঙ্কিত গ্রামবাসী। গত চার দিন ধরে লক্ষিপুর গ্রামটিতে কুকুরের আক্রমণ বেড়েছে। কামড়ে আহত করেছেন স্থানীয়দের। কুকুরের হঠাৎ এমন আচরণে আতঙ্কিত গ্রামবাসী। এখন পর্যন্ত শিশু ও বয়স্কদের মধ্যে কুকুরের আক্রমণের শিকার হয়েছেন শতাধিক ব্যক্তি, তার মধ্যে আহত হয়েছেন বিশ জন। এলাকার নারীরাও পড়েছেন কুকুরের হামলার মুখে। মাঝে মধ্যেই কেউ বুঝে ওঠার আগেই পেছন থেকে এসে কামড়ে ধরছে এলাকার কুকুরগুলো।
ওই যে ওই মাদ্রাসায় যাচ্ছিল, ওখানে কামড়াইছে।
কি কুকুর আর কি কেনই বা কামড়াচ্ছে?
এই এ কুকুর আছে কি মদ্দা কুকুর, এটা খেপে গেছে। সাদা একটা কুকুর, এ এ কুকুরই সব কুকুর কামড়াচ্ছে। এ কুকুর অবশ্যই এ কুকুর বহুত কুকুর হয়ে গেছে, কুকুরকে মারিয়ে দিতে মারিয়ে দিয়ে দরকার, তাছাড়া হবে না। অনেক মানুষই কামড়ায়। এখন ভালো নয় যে আমাদের মেয়ের কামড়াইছে, সে তো নিয়ে সমস্যা, মাগুরা নিয়ে ঢাকা নিয়ে যেতে হবে, যেটা নিয়ে গেলে হবে না। এখন কুকুর মেরে ফেলতে হবে।
একটা কুকুর মানে খেপে গেছে, ওই কুকুরের মানুষের এলাকার লোকের খুব অত্যাচার করতে, মানে কামড়াচ্ছে, যাকে পাচ্ছে তাকে কামড়াচ্ছে। এতে অনেকে আহত হয়েছে এবং হতাহত হয়েছে এবং অনেকে হাসপাতালে ভর্তি আছে। একটা মেয়ে আছে হাসপাতালে ভর্তি, কালকে ভর্তি করে আসছি। তার কামড় দিয়েছে পায়ের নিচে, সেখান থেকে অনেকখানি মাংস উঠাই খেয়ে ফেলেছে, মানে ডিপ করে ফেলেছে। এছাড়াও আরও কিছু লোকের কামড়াইছে। আজ কালকে একটা ছেলের কামড়েছে, শফিদুল নামক একটা ছেলের। তারপরে আপনার আজ সকালেও আবার একজনকে কামড়াইছে, হলো একটা ছেলে মাদ্রাসায় যাচ্ছিল পড়ালেখা করার জন্য, সেই ছেলেটাকেও অনেক কামড়াইছে। আরেকটা মেয়ে তারা কুটিয়ার একজনের কামড়িয়েছে। তো আমার জানা মতে এখন কেউ ইউনিয়নে হয়তো জানায়নি, জানানো হয়নি।
ভয়তে দিয়ে থুইছি যাতে কুকুর আর বাড়ির ভিতরে না ঢোকে, মনিকে যাতে কোনো ক্ষতি না হয়। না, মনিরই কামড়াইছে, আমাদের মধ্যে কোনো ক্ষতি করিনি, সাবধানে থাকি। কামড়াইছে মনির মা আবার ওই মনিরই নিয়ে যাচ্ছিল ওই মাদ্রাসার দিকে, মাদ্রাসার কাছাকাছি যেয়ে মুন্সি বাড়ি আছে ওই মুন্সি বাড়ির মানে সাথেই যেরকম এই ঘর ওই রাস্তা, ওই জায়গায় আর একটা আমার এক দেওর তার ছেলে নিয়ে যাচ্ছে, কাছে কুকুরি কামড়াবে না কাকি, অমুকের কথা মুখে থাকতে কুকুরি কামড় দিয়েছে, দিলে পড়ে গিয়েছে। পড়ে গেলে তারপর সেখান থেকে ওই মাদ্রাসার ছেলে ফেলে দিয়ে গেছে বাড়ি করে। খুব কামড়ানো কামড়াচ্ছে, রক্ত মুক্ত বেড়ে সব সাত বছর বয়স আমার মনে।
ঘটনা কি?
হ্যাঁ, সব লাঠি হাতে যে কুকুরে বাচ্চাদের বড় মানুষ সবাইকে কামড়াচ্ছে। অতিরিক্তভাবে বাড়ির থেকে বেরোনোর কোনো উপায় নেই। লাঠি কাশি দা যায় যার কাছে যা সে সবাই নিয়ে বেরোচ্ছে। এবং তার সাথে যে বাচ্চা দুজনে যে কামড়াইছে, এত পরিমাণে কামড়াইছে তা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
এ ব্যাপারে আপনারা কোনো ব্যবস্থা নেননি?
নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি কিন্তু পারতেছি না আমরা। কারণ হচ্ছে কুকুরের কাছে যাওয়া যাচ্ছে না।
আপনার সাথে এরকম ঘটনা ঘটেছে কিনা? কামড়াচ্ছে?
হ্যাঁ, আমার সাথে আমি হচ্ছে যে দৌড় দিয়ে আমার ঘরে উঠে পড়ছি, না হলে তো আমাকে কামড়াইতো। দৌড়ই চলে আসছে কামড়ানোর জন্য। তারপর লাঠি নিয়ে যাত্রা কী করতে গেছি তা তাও হচ্ছে মানে না।
তাড়াতাড়ি ঘরে উঠে পড়ছি।
এই যে আমাদের মেয়ে যে আফরিনের কামড়াইছে, শফিকুলের কামড়াইছে, তারপরে কালাচানের পুতা সালের কামড়াইছে, আমাদের এই যে ননদের কামড়াইছে।
তারপর দিয়ে পানিতে ফেলেছে, ঘটনাটা কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাড়ি আমাকে চাচি শাশুড়ি ও গা ধুতে গেছে, কুকুর দৌড়ে যেয়ে আজ গবে সেই পানির মধ্যে ফেলাই দিয়েছে, দিলে সে খাইসে ধরবি।
কুকুরের এ আক্রমণে আহত হয়ে কেউ আছেন হাসপাতালে, আবার কেউ বাড়িতেই ট্রিটমেন্ট নিচ্ছেন। এলাকাবাসী বলছেন প্রায় তিরিশটি কুকুর আছে এ গ্রামে। অতি ক্ষিপ্ত হয়ে গ্রামবাসী একটি কুকুর ইতোমধ্যে মেরেও ফেলেছেন। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আফরিন বাড়ির পাশে খেলা করছিল, এমন সময় বাড়ি ফেরার পথে একটি কুকুর তাকে কামড়ে শরীর থেকে অনেকটা মাংস তুলে নেয়। বর্তমানে আফরিন Jhenaidah সদর হাসপাতালে ভর্তি আছেন।
মানে খেলা করে বাড়ি আসছিলাম, খেলা করে বাড়ি আসতে যে কুকুরে যাবার দিয়ে পড়ে গেছে, পড়ে গেলে উবড়ি খেয়ে পড়ে গেছে। সেখন খাবলাইয়া দুই জায়গাতে উঠে নিয়েছে, আর চারি জায়গা নিয়ে খেজা মেজাকে ধরে কামড়াই দিয়েছে। মাসখানেক দুই মাস খানেক হয়ে গেছে এরকম ধরে হচ্ছে। তা আরো দুই চারজনের কামড়াইছে, কালকে আর একজনের কামড়াইছে, আর পরশু দিনকেও আর একজনের কামড়াইছে। পরশু দিনকে কামড়াইছে টুনুর, টুনু তো চেনেনি, ওই অনু চিনবে না।
আচ্ছা,
কালকে কামড়াইছে শফিকুলের, এই শফিকুলের কাহার বাড়ি শফিকুলি কামড়াইছে।
মানে কাহার বাড়ি,
আচ্ছা, কালকে একজনের দাবড়ায় খানার মধ্যে ফেলাইও দিয়েছে, সে খানার মধ্যে ভয়তে ঝাঁপাইছে, ঝাঁপ মেরেছে। আর আমার মেয়ে তো কামড়ায় হাসপাতালে নিয়ে আসিছে।
আফরিনের মতো ভুগছেন একই গ্রামের কৃষক শফিদুল। মাঠ থেকে বাড়ি ফেরার পথে কুকুরের আক্রমণের শিকার হন তিনিও। বর্তমানে তিনি হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন।
আমার নাম শফিদুল, আমরা লক্ষিপুর মাঠের থেকে কাজ করতে আসছিলাম। আসার সময় তোমাদের বাড়ি ওখান থেকে কামড়াইছে কুকুরে, কামড়া ফেলে দিয়েছে অটোমেটিক। আমি জানি না, মাঠেতে আসছে, মাঠে কোথায় ঘাড়ে কোদাইল নিয়ে বাড়ি বাড়ি মুখে চলে আসে, আদান দিকে বাড়ি চলে আসতেছে কাজের থেকে। আর সময় পিছন থেকে আমি আমরা কি মারলে মনে করলাম, পরে দেখ কুকুর আইডি দেখে পার সাথে।
তারপর আপনি কি করলেন?
আমি বাড়ি মাটিতে তারপর চলে গেছে কোদাল দিয়ে।
ও, আপনি কি ডাক্তার দেখাইছেন?
এই ঘটনা। দেখাইছি।
কি বলেছে ডাক্তার?
ডাক্তার গাড়ি গেলাম, দিলে দুই দুই দিয়ে সুই দেওয়ার পর তারপরে আসে রাতে করে যায়, আবার সুই নিয়ে এলাম যায়। আজকে ওই সেই ওই সুই দিয়ে টিকা দিল।
কোনো
এলাকাবাসী জানান, তখন পর্যন্ত তারা কোনো প্রশাসনিক সহায়তার জন্য আবেদন করেননি। এ বিষয়ে পদ্মাকর ইউনিয়নের প্রশাসক বলেন, বিষয় গুরুতর, কাজেই আজই কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।
যেহেতু আজকেই প্রথম আসছে, এখন পর্যন্ত এটা আমার নজরে আসেনি বা কেউ আমাকে জানায়নি। যদি কোনো কুকুরের কামড়ানোর ব্যাপার হয়, সে কুকুর অবশ্যই সেটা হতে পারে খেপে যেতে পারে, বা যে কারণে যদি প্রাণী সম্পদের সাথে কথা বলে ব্যবস্থা অবশ্যই নেওয়ার চেষ্টা করব। না, এখন কুকুর যদি আসলে পাগল পাগলা কুকুর হয়ে গেলে তো আসলে বিপজ্জনক। এটা চেষ্টা করতে হবে সবাই সতর্ক থাকার জন্য। আর এছাড়া প্রাণী সম্পদ অফিসের সাথে আমরা যোগাযোগ করবো, আজকেই যোগাযোগ করবো প্রয়োজনে। হ্যাঁ, তথ্যটা নিয়ে কোথায় এই ধরনের সমস্যা হচ্ছে সেটা জেনে আমি প্রাণী সম্পদের সাথে কথা বলবো আজকেই।
ইউনিয়ন পরিষদের তথ্য বলছে তিন হাজার তিনশো চল্লিশ জনের বসবাস লক্ষিপুর গ্রামটিতে। আলজাবের, BJ Tv, Jhenaidah.